আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা, দেশের বন্যা পরিস্থিতি খুবই খারাপ, দেশের মানুষের খুবই করুণ অবস্থা। বন্যার পরিস্থিতি দিন দিন বাড়তেছে, পানি কুমিল্লাতে নতুন করে আবার ঢুকতেছে, কুমিল্লার অনেকগুলো এলাকা আবার প্লাবিত হয়েছে বিভিন্ন জায়গায়। দেশের অবস্থা খুবই খারাপ। আজ জুমার দিন, পবিত্র জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন, সবাই যার যার জায়গা থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই সমস্যা থেকে আমাদেরকে হেফাজত করে, উদ্ধার করে। সবাই দোয়া করবেন। বিশেষ করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার, আর্মি ভাইরা, ফাউন্ডেশন থেকে আমাদের শায়েখ যথেষ্ট সাহায্য করতেছে, যথেষ্ট হেল্প করতেছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো বিষয়টা। তো আমরা যার যার জায়গা থেকে যতটুকু পারবো সাহায্য এগিয়ে আসবো। আর হিন্দু ভাইয়েরাও, বৌদ্ধ ভাইয়েরাও সবাই যার যার জায়গা থেকে অনেক হেল্প করতেছে, অনেক সাহায্য করতেছে, আলহামদুলিল্লাহ। দেশের আসলে মানুষের এই করুণ অবস্থা দেখে চুপ করে বসে থাকার কোনো সুযোগ নেই। আমরা যতটুকু পারবো, যাই পারবো না। এখন দেখলাম যে ইউনিভার্সিটির হলগুলোতে শুকনা কাপড় টাপড় এগুলো সব এক জায়গা করতেছে, এইগুলো সবই, যেহেতু বস্ত্রের একটা সংকট চলতেছে, এগুলো নিয়ে সেখানে দেবে। আর কালকে দেখছি অনেক নৌকা, অনেক নৌকা নিয়ে গেছে, স্পিডবোট নিয়ে গেছে, অনেকভাবে, মানে অনেকভাবেই আসলে উদ্ধার কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ। অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা দেখলাম নিয়ে গেছে, তাশরিফ ভাই, কাফি ভাই, কিটু ভাই, আমাদের শামীম ভাই। তো শামীম ভাই দেখলাম অনেক কাজ করতেছে, আলহামদুলিল্লাহ। তো সবাই আসলে সবাই যার যার জায়গা থেকে অনেক হেল্প করতেছে, অনেক কষ্ট করতেছে, আলহামদুলিল্লাহ। দেখলাম যে যারা আসলে সাহায্য করতে গেছে তাদের ভিতরেও দু একজন নিখোঁজ। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে সাবধানে থাকার জন্য বলবো। আর এই জুম্মার দিনে সবাই যার যার থেকে দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন এই সমস্যা থেকে আমাদের দ্রুত উদ্ধার করে। আল্লাহ তাআলার কাছে মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দেশবাসীকে, আমাদের দেশকে রক্ষা করুক। সবাই দোয়া করবেন দেশের জন্য, দেশের মানুষের জন্য দোয়া করুন এবং দেশের মানুষের পাশে থাকুন।